এই সর্বনাশ করেছে রে, ফকির বাবা যে ফুরিয়ে গেছে, না দেখার ভান ধরে বসে থাকতে হবে, যদি আবার উঠে চাইল মাইল চাই বসে।
ওরে বাবা রে, এই এই আমার মিসেস রে আমি কইছি এই কাদা কাজটাতে ভিক্ষা দিবা না, শুনলো না, আমার কথা শুনলো না। এই কাদা কাজটার সময় কি ভিক্ষা যায়? হ্যাঁ, কাদা কাজটার সময়। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবু রে, কত সময় যে দাঁড়ায় থাকলাম, লস হচ্ছে না। এই ভিক্ষা দে।
কাদা বর্ষার সময় বিখ্যাত চলে আসছে। মানুষের কোনো বিবেক বুদ্ধি আছে? ফৈরিরও কোনো বিবেক বুদ্ধি নেই। কাদা বর্ষা দেখবে না, কিছু দেখবে না, চলে আসে বিখ্যাতি। চাল জন মানে ওর লাগে আইনে তুইছি।
বাবু রে, তুই তো আমার বিড়ি মানুষরা চিনিস রে। এই কাদা বর্ষার সময় ভাড়া আছে কি খালি খালি? তুই বাবু অত কথা কস না, ভিক্ষা দে।
বাবু, অত অজুহাত নিলে তো হবে না। আমার বিটি মানুষ গেছে বাপের বাড়ি, আর চাল রয়েছে বাজারে, পারলি তুমি বাজারে আইনে নাও চাল।
এ চাইল নেই তা চাইল না থাকে ডিম দে, ডিম দে, ডিম দে। ডিম তো আর তোর বউ বাড়ির বাজারে নিয়ে যায়নি না।
বুঝতে পারিছি তুমি ভয়ের যাতা ভয় শুনবা না। বর্ষা মাথায় চাল না থাকলেও তোমার ডিম দিতে হবে। তা তুমি যদি ডিম নিয়ে সন্তুষ্ট হও তা নাও, তা নাও। এই যে ডিম নিয়ে আসি, ডিম না নিয়ে তো শুনবা না। ফইর জীবনে বহুত দিয়েছি, কিন্তু এই ডিম নিয়ে ফইর আমি দেইনি। বাবু তুমি আজকের দিন মাফ করো এই ডিমটা নিয়ে, তোমারও তো আমি আর না দেই।
যাই হোক, তুই ডিমটা দিছিস বাবু, তাই কত তাহলে। রে বাবা রে, আরে বাবা রে।